বিএনপিকে এত ভালোবাসেন কেন?
আমি শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে আমি ওনার আদর্শবান এবং তার নীতিতে আমি অটল। তার নীতিতে আমরা এই বিএনপি দল করেছি এবং তার আদর্শের আমি ভালোবাসি। কিন্তু উনি মারা যাওয়ার পরে নেতৃত্বে বেগম খালেদা জিয়া নেতৃত্বে দেয়, তার আদর্শকে আমি ধারণ করি এবং তার অনুভবকে স্মরণ করি। এবং সে একজন আপোষী নেত্রী, সে কারোর লগে আপোষ হয় নাই। উনিকে অনেক অত্যাচার অবিচার করেছে, কিন্তু সেই তারপরও সেই অনেক চেষ্টার পরও স্বৈরাচার হাসিনায় তাকে দেশ ছাড়ার বাধ্য করেছে। কিন্তু সেই বলেছে, না, এই দেশ আমার, এই মাটি আমার, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না, আমি মরলে এই দেশে মরব। কিন্তু আমরা তাকে মার থেকে শ্রদ্ধা বেশি করি, কিন্তু তাকে আমরা ভুলতে পারি নাই। কিন্তু অকালে সেই আমাদেরকে ছেড়ে গেছে, কিন্তু আমরা সহ্য করতে পারি না। এখন আমাদের মাথার ছাতি নেমে গেছে, কিন্তু আমরা কিভাবে তার এই শোকহত পরিবারে সান্ত্বনা দিব? আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক। কিন্তু আমরা একটা বিশ্বের বাংলাদেশ একটা অভিভাবককে হারাইছি, কিন্তু আমরা এই ওই জিনিসটাকে পূরণ করতে আমরা খুব অক্ষম এবং কোনোদিন এই পূরণ করার চেষ্টা করি না। কিন্তু তার ছেলে তারেক রহমান যদি আল্লাহ তাকে বাঁচায় রাখে, সে যদি দেশ পরিচালনা করে, তার যেই কার্যক্রম সব কিছু আমরা তাকে অনুসরণ করব, কিন্তু আমরা তাকে ভুলতে পারবো না। এই আমার খুব কৃতজ্ঞ প্রকাশ করলাম। আর বেগম খালেদা জিয়া এত কষ্টর বিনিময় আমাদেরকে ছেড়ে কোথাও যায় নাই, কিন্তু আমরা তাকে কিভাবে ভুলবো, এই আমাদের কোনো ভাষা প্রকাশ বলতে পারি না।
ভোটটা কি অবশ্যই এবার ভোট যে হবে, ভোটটা কি আপনি অবশ্যই বিএনপিতে দিবেন?
আমি তো বিএনপির একটা
জনগণকে এখন কিছু বলবেন এই সম্বন্ধে ভোট?
আমি আমার ভোটার সম্বন্ধে আমি খালেদা জিয়ার ধানের শীষে আমি আজীবন প্রেসিডেন্ট জিয়াউর রহমান থাকাকালে আমি ধানের শীষে ভোট দিয়েছি। এই পর্যন্ত আমি যতগুলি নির্বাচন হয়েছে আমি তিনবার ভোট দিতে পারি নাই, আর নাহলে সব সময় আমি ধানের শীষকে সমর্থন করছি এবং ভোট দিচ্ছি। আমার ফ্যামিলির সব মিলিয়ে আমরা সবাই মিলিয়ে ধানের শীষে ভোট দিচ্ছি। আল্লাহ যেন এবার ধানের শীষকে জয়যুক্ত করে, আল্লাহর কাছে আমি ফরিয়াদ করি। আমি মরে গেলেও আর কোনো দুঃখ থাকবে না।
কোনো কিছু থাকবে না, কিন্তু আমি আশা করি খালেদা জিয়া যেন বেহেশত নসিব করে। আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, নামাজ পড়িয়া আল্লাহ যেন তার করে, আল্লাহ যেন তাকে সান্ত্বনা করে দেয়। আল্লাহর কাছে আমি এটাই কামনা করি, আল্লাহর কাছে এটাই আমি প্রার্থনা করি, এই আমার কথা।
আগামীকাল যাচ্ছেন তো?
আগামীকাল আল্লাহর রহমতে যদি হায়াতে বাঁচে রাখি, কাল 10টায় আমরা এই তার জানাজায় শরিক হব ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন একজন সাধারণ কর্মী এবং সাধারণ বিএনপির সদস্যর মুখ থেকে। আমরা আসব কোনো এক সদস্য, আরও সাধারণ সদস্যর কথা নিয়ে। আমাদের সঙ্গে থাকবেন, motijheel news24-এর সঙ্গে থাকবেন, সব সময় লাইক, শেয়ার, ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের সঙ্গে আছি। ধন্যবাদ।